জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ভর্তি পরীক্ষার সেকেন্ড মেরিট লিস্ট কিন্তু প্রকাশ করা হয়েছে। সো অনেকে চান্স পাওনি, তোমাদের জন্য ফার্স্ট রিলিজ স্লিপ অর্থাৎ প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম কখন শুরু হবে এই সম্পর্কে একটু আপডেট দিব, কারা কারা আবেদন করতে পারবে এই বিষয়টি একটু আলোচনা করো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তীতে আমাদের এই চ্যানেল থেকে তোমরা অনার্স ডিগ্রি ভর্তির আপডেট পাবে, ভর্তির পর প্রথম দ্বিতীয় তৃতীয় বর্ষের এক্সামের সাথে সঙ্গে ফ্রিতে পাবে, ফর্ম ফিল আপের আপডেটগুলো পাবে, তাই অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবা, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। দেখো, তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই যে অনার্স ভর্তি পরীক্ষাটা হলো, এই পরীক্ষার ফলে তোমাদের কিন্তু ভর্তি কার্যক্রম দুই ধাপে শেষ করেছে, অর্থাৎ প্রথম মেরিট লিস্ট কিন্তু শেষ, ভর্তি কার্যক্রম সেকেন্ড মেরিট লিস্টের ভর্তি কার্যক্রম চলমান। তো একটা ভর্তি কার্যক্রম চলমান থাকা অবস্থায় কখনো জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আর একটা ভর্তি কার্যক্রম চালু করে না। তো তোমাদের এখানে বেশ কয়েকটা বিষয় রয়েছে, সেটা হলো তোমাদের এই যে তোমরা যারা প্রথম রিলিজ স্লিপ মানে সরি সেকেন্ড মেরিটে চান্স পাওনি, তোমাদের কি হবে? তোমাদের মূলত এই সেকেন্ড মেরিট লিস্টের ভর্তি কার্যক্রম শেষ হওয়ার পরে তোমাদের আরেকটা রেজাল্ট দিবে, সেটা হলো quota merit list. Quota merit লিস্টের রেজাল্টের পরপরই তোমাদের প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম শুরু হবে। তো এখন প্রশ্ন করতে পারো, কোটা মেরিট লিস্ট আবার কি? তোমরা যখন ফার্স্ট টাইম অ্যাপ্লাই করো, হ্যাঁ আবেদন করো প্রাইমারি অ্যাপ্লিকেশন, তো তখন তোমাদের ওখানে কোটা দিয়ে একটা অ্যাপ্লাই করার একটা সিস্টেম থাকে। যাদের কোটা রয়েছে, মুক্তিযোদ্ধা কোটা, আদিবাসী কোটা, বিভিন্ন যারা কোটা রয়েছে, কোটা দিয়ে যারা আবেদন করেছিলে তাদের জন্য মূলত একটা রেজাল্ট জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আলাদাভাবে প্রকাশ করে। সেই রেজাল্টে মূলত এই দ্বিতীয় মেরিট লিস্টে ভর্তি কার্যক্রম শেষে প্রকাশ করা হবে। অর্থাৎ তোমাদের দ্বিতীয় মেরিট লিস্টে ভর্তি কার্যক্রম চলমান থাকবে আগামী চার তারিখ পর্যন্ত। একজন স্টুডেন্ট কলেজের সাথে ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে পারবে আগামী আগস্ট মাসের চার তারিখ পর্যন্ত। তো আগস্ট মাসের চার তারিখের পরপরই মূলত দেখা যাবে যে কোটা মেরিট লিস্টের রেজাল্ট প্রকাশ করবে। যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এবছর দশ দিন টাইম দিয়েছে ভর্তি কার্যক্রমের, হ্যাঁ ম্যাক্সিমাম টাইম দশ দিন ধরা যাচ্ছে। সো তোমাদের দেখা যাবে যে কোটা মেরিট লিস্টে ভর্তি কার্যক্রমে দশ দিনের মতো দিবে। অর্থাৎ যদি তোমাদের কোটা মেরিট লিস্টের রেজাল্ট আগামী আগস্ট মাসের ছয় তারিখ বা সাত তারিখে প্রকাশ করা হয়, তাহলে তার থেকে দেখা যাবে দশ দিন পরে তোমাদের কোটা মেরিট লিস্টে ভর্তি কার্যক্রম শেষ হবে এবং কোটা মেরিট লিস্টে ভর্তি কার্যক্রম শেষ হওয়ার পরপরই তোমাদের প্রথম রিলিজ স্লিপে ভর্তি কার্যক্রম আরম্ভ করবে। অর্থাৎ কোটা মেরিট লিস্টে ভর্তি কার্যক্রম চলমান থাকা অবস্থায় কখনোই প্রথম রিলিজ স্লিপ শেষ করবে মানে আবেদন কার্যক্রম শুরু করবে না। কোটা মেরিট লিস্ট যেদিন শেষ হবে ভর্তি কার্যক্রম, তার ঠিক সাত দিন পরেই তোমাদের দেখা যাবে যে প্রথম রিলিজ স্লিপে আবেদন কার্যক্রম শুরু করবে। অর্থাৎ দেখা যাবে তোমাদের এই প্রথম রিলিজ স্লিপে আবেদন কার্যক্রম আগামী মাসের অর্থাৎ আগস্ট মাসের আগামী আগস্ট মাসের বিশ তারিখে পরে শুরু হবে। অর্থাৎ বিশ, বাইশ বা পঁচিশ তারিখ নাগাদ তোমাদের দেখা যাবে যে এই প্রথম রিলিজ স্লিপ আবেদন কার্যক্রম শুরু হবে। এখনও এক মাস, আজকে ছাব্বিশ তারিখ, ঠিক আছে। সো তোমাদের দেখা যাবে যে আগামী মাসে পঁচিশ তারিখ নাগাদ প্রথম রিলিজ স্লিপে আবেদন কার্যক্রম শুরু হবে। তোমরা এক মাস ওয়েট করো, এক মাস পরে তোমাদের প্রথম রিলিজ স্লিপে তুমি মোট পাঁচটি কলেজে আবেদন করে তুমি চান্স পেতে পারবে। তো তোমাদের এখানে আবেদন করার ক্ষেত্রে তোমাদের বেশ কিছু শর্ত রয়েছে। অনেক শিক্ষার্থী আবেদন করতে পারবে না, আবার অনেক শিক্ষার্থী আবেদন করতে পারবে।
তো কারা কারা আবেদন করতে পারবেন এটা একটু শেয়ার করি। যারা এখন ভর্তি আছো তারা যদি চাও যে তুমি প্রথম রিলিজ স্লিপে একটা কলেজে আবেদন করবে, পাঁচটি কলেজে আবেদন করবে, তাহলে তাদের কী করতে হবে, তাদের ভর্তিটি বাতিল করতে হবে, করে তোমাকে আবেদন করতে হবে। আর যারা চান্স পাওনি, এখনও চান্স পাওনি, তারা আবেদন করতে পারবে, বা এখনও চান্স পেয়েছো প্রথম রিলিজ স্লিপে, সরি প্রথম মেরিটে চান্স পেয়েছো বা দ্বিতীয় মেরিটে চান্স পেয়েছো কিন্তু সাবজেক্ট পছন্দ হয়নি, তারা আবেদন করতে পারবে। কিন্তু যারা ভর্তি আছো কিন্তু ভর্তি বাতিল করবে না, তারা কখনোই এই প্রথম রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না। আর যারা ফার্স্ট টাইম পরীক্ষায় যারা ফেল করেছো তারা আবেদন করতে পারবে না। আর যারা পরীক্ষায় দেওনি বা আবেদনই করেনি এখনো পর্যন্ত, তারা আবেদন করতে পারবে না। এই কয়েকটা শিক্ষার্থী মূলত দেখা যাবে যে প্রথম রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না। আর তোমাদের প্রথম রিলিজ স্লিপ আগামী মাসের অর্থাৎ আগস্ট মাসের বিশ তারিখের পর শুরু হবে, অর্থাৎ পঁচিশ তারিখ নাগাদ প্রথম রিলিজ স্লিপ আবেদন কার্যক্রমটি শুরু হবে। যখন তোমাদের এই সম্পর্কে আপডেট চলে আসবে তখন আমরা তোমাদের অবশ্যই আপডেট বিষয়টি শেয়ার করব। আর আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, ভর্তির পর প্রথম দ্বিতীয় তৃতীয় বর্ষের ইনকোর্স এক্সাম হবে, ফাইনাল এক্সাম হবে, সেইগুলো সাজেশন পাওয়ার জন্য। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মধ্যে এখানে শেষ করবো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফিজ।